চলতি অধিবেশনে বেনজির সংখ্যায় সাংসদদের সাসপেন্ড করা হয়েছে, আর যা নিয়ে জোর সমালোচনা শুরু হয়েছে। দিল্লির যন্তর মন্তরে প্রতিবাদও বসেন বিরোধী সাংসদরা। দেশ জুড়ে লাগাতার প্রতিবাদ কর্মসূচিও নিয়েছে বিরোধীরা। এই আবহে বা সাংসদ সাসপেনশনের ঘটনায় বিরোধী দলনেতা তথা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে আলোচনার প্রস্তাব দিলেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। আগামী সোমবার পঁচিশে ডিসেম্বর বিকেল চারটে নাগাদ নিজের বাসভবনে বৈঠকে ডাক দিয়ে খার্গেকে চিঠিও দিয়েছেন তিনি। যদিও সাংসদ সাসপেনশনের ঘটনায় বিরোধী দলনেতাকে বৈঠকে ডাক দিলেও গোটা ঘটনায় সাংসদের আচরণের দিকেই আঙুল তুলেছেন জগদীপ ধনখড়। এমনকি অধিবেশন চলাকালীন সংসদের ফ্লোরে চেয়ারম্যানের আলোচনার আবেদনকে বিরোধী দলনেতা বেনজির ভাবে প্রত্যাখ্যান করেছেন বলেও খার্গেকে দেওয়া চিঠিতে অভিযোগ করেছেন ধনখড়। সাংসদদের সাসপেনশনের বিষয়ে চিঠিতে আরও বলা হয়েছে, সংসদীয় রীতিনীতি অনুযায়ী বিরোধীদের বিক্ষোভ রুখতে সব রকম পদক্ষেপ করে ফেলার পরেই বিক্ষোভকারী সাংসদদের সাসপেন্ড করতে বাধ্য হয়েছেন তিনি। অর্থাৎ সাসপেনশনের জন্য সাংসদদের অসংসদীয় আচরণকে চিঠিতে দায়ী করেছেন ধনখড়। বিরোধীদের বিক্ষোভকে পূর্ব পরিকল্পিত বলেও আখ্যা দেওয়া হয়েছে রাজ্যসভা চেয়ারম্যানের চিঠিতে। জগদীপ ধনখড়ের চিঠির এই বক্তব্যের পর এবার তাঁর ডাকা বৈঠকে মল্লিকার্জুন খার্গে সাড়া দেবেন কিনা সেটাই দেখার। প্রসঙ্গত, সদ্য সমাপ্ত শীতকালীন অধিবেশনে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে মোট একশো ছেচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়, যার মধ্যে ছেচল্লিশ জন রাজ্যসভার সাংসদ। বেনজির ভাবে সাংসদদের সাসপেন্ড করা হচ্ছে বলে সরব হয়েছে বিরোধী দলগুলি। সাংসদ সাসপেনশনের বিরুদ্ধে দেশ জুড়ে কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিও শুরু করতে চলেছে বিরোধী দলগুলি।